আল্লামা সাইদি, কোরআনের পাখি আল্লামা সাইদি। দুনিয়াত্তুন বিদায় লইয়ে আঁরারে ফেলাই। আল্লামা সাইদির হতা মনত অইলে দুনিয়াদারি ধরফরাই। আল্লামা সাইদির হতা মনত ফইলে দুনিয়াদারি গম ন লাই। কোরআনের পাখি আল্লামা সাইদি, কোরআনের পাখি আল্লামা সাইদি, দুনিয়াত্তুন বিদায় লইয়ে আঁরারে ফেলাই। আল্লামা সাইদির হতা মনত ফইলে দুনিয়াদারি গম ন লাই। আল্লামা সাইদির হতা মনত ফইলে দুনিয়াদারি গম ন লাই। আল্লামা সাইদি হুজুর সইয়ে হত নির্যাতন, 13 বছর কারাগারত হাডাইয়ে জীবন। আল্লামা সাইদি হুজুর সইয়ে হত নির্যাতন, 13 বছর কারাগারত হাডাইয়ে জীবন। হনে হনে জুলুম গইজ্জে আল্লাহ পাকে বেগ্গিন দেইক্কে। হনে হনে জুলুম গইজ্জে আল্লাহ পাকে বেগ্গিন দেইক্কে। মজলুমর বিচার আল্লাহ ন দিবো ফিরাই। আল্লামা সাইদির হতা মনত ফইলে দুনিয়াদারি গম ন লাই। আল্লামা সাইদির হতা মনত ফইলে দুনিয়াদারি গম ন লাই। ভরসা গরি আল্লাহর উফর, হকর ফথত রাখি অন্তর, কোরআনের দাওয়াত দিয়ে 50টি বছর। মধুর কণ্ঠে বয়ান ফুনি, ঝরি যাইতই চোখের পানি। মধুর কণ্ঠে বয়ান ফুনি, ঝরি যাইতই চোখের পানি। যার মরণে হাইন্দে ভাইরে সারা দুনিয়ায়। আল্লামা সাইদির হতা মনত ফইলে দুনিয়াদারি গম ন লাই। আল্লামা সাইদির হতা মনত ফইলে দুনিয়াদারি গম ন লাই। মনত বড় আশা আছিল, সোনার মদিনা যাইবো, কোরআনের ময়দানত বয়ান গরিবো। মনত বড় আশা আছিল, সোনার মদিনা যাইবো, কোরআনর ময়দানত বয়ান গরিবো। মনর আশা নইল ফুরন, মুক্তি ন ফাই কারাবরণ। মনর আশা নইল ফুরন, মুক্তি ন ফাই কারাবরণ। শহীদ অইয়ে সাইদি হুজুর আল্লাহর ইশারায়। আল্লামা সাইদির হতা মনত।